শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আমাদের প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনি। প্রতিটি পরিবর্তনই মানুষের জীবনে হোক সুখ ও আনন্দময়, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও এবং থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার ছাব্বিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, নয় এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশ শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা সতেরো মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া কিছু কিছু স্থানে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে হালকা বৃষ্টি হওয়ারও কিছু সম্ভাবনা রয়েছে। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক, কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত দিনের সব রকমের নাস্তার আয়োজনে। সেই খাবারে যদি একটু ভিন্নতা থাকে তবে তো কথাই নেই। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে ফুলকপির পাকোড়া বানাতে হয়। জানিয়ে দিচ্ছি এই ফুলকপির পাকোড়া বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো ফুলকপি একটি, আদা বাটা, রসুন বাটা স্বাদ মতো, গুঁড়ো মরিচ, গুঁড়ো হলুদ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সস, ময়দা, কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো এবং তেল পরিমাণ মতো, সাথে লবণ স্বাদ মতো। প্রিয় দর্শক, এবার আমরা চলুন দেখে নিই এই ফুলকপির পাকোড়া বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, মচমচে মজাদার ফুলকপির পাকোড়ার রেসিপি তো আমরা দেখে নিলাম ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরও অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথে। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি।
দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা নেই আমাদের। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও তো শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। প্রাচীনকাল থেকেই অভিযাত্রীরা অ্যামাজনে যাত্রা করে মূলত স্বর্ণ, রৌপ্য এবং ধনরত্নের খোঁজে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এল ডোরাডো নামক এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে, যেখানে বলা হয়েছে যে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদেরকে গল্পে অ্যামাজন নামে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের সন্ধান পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই গ্রিক নারী যোদ্ধাদের নাম। তাদের নামানুসারেই এই জঙ্গলের নাম হয় অ্যামাজন জঙ্গল। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যধিক আর্দ্রতা, বৃষ্টিপাত, বিশেষ করে বর্ষা মৌসুমে এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এ বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার দেখা যায়। এখানে রয়েছে একশো বিশ ফুট উঁচু গাছ, চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, আড়াই মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, বারোশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আটাশ প্রজাতির উভচর এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। মজার বিষয় হলো, হাজারো রকমের প্রাণীর সমাহার থাকলেও এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরেই টিকে রয়েছে। স্তন্যপায়ীদের মধ্যে উল্লেখযোগ্য হল জাগুয়ার, গোলাপি ডলফিন, একমাত্র প্রজাতির ডলফিন যা স্বাদু পানিতে বাস করে, তামান্ডুয়া, তাপির, মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি, বাদুড় ইত্যাদি।
পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হল ঈগল, টুকান, হোয়াটজিন, দ্রুতগামী হামিংবার্ড এবং আরও রং বেরঙের অনেক পাখি। সরীসৃপের মধ্যে আছে বিখ্যাত সাপ বোয়া, যা তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। তাছাড়া রয়েছে কুমির, অ্যালিগেটর, কচ্ছপ প্রভৃতি। আরও আছে বোয়া, অ্যানাকোন্ডা, অ্যালিগেটর। উভচর প্রাণীর মধ্যে লাল চোখ বিশিষ্ট গেছো ব্যাঙের নাম না বললেই নয়। মাছের মধ্যে আছে মাংসাশী লাল পিরানহা, বিপজ্জনক বৈদ্যুতিক মাছ, অন্যতম বড় মাছ পিরারুকু, যার ওজন একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে, লাল পিরানহা, ইলেকট্রিক ইল, পিরারুকু ইত্যাদি। এছাড়াও বিভিন্ন প্রজাতির পিঁপড়া, হাতের তালুর সমান বড় তেলাপোকা, রং বেরঙের প্রজাতি প্রজাপতি, শুঁয়োপোকা আর জানা অজানা হরেক রকমের পোকামাকড়ের বসতি রয়েছে এই অ্যামাজনে। তবে এ বন শুধু জীবজন্তু আর উদ্ভিদের জন্যই স্বর্গরাজ্য নয়, বরং এখানে অনেক মনুষ্য বসতিও আছে। হাজার বছর ধরে এখানে আদি ইন্ডিয়ানরা বসবাস করে আসছে। বর্তমানে এখানে বসবাসরত ইন্ডিয়ানের সংখ্যা প্রায় দুই লাখ। অ্যামাজন নদী থেকে যে পরিমাণ পানি প্রতিদিন আটলান্টিকে প্রবেশ করে তা দিয়ে পুরো নিউ ইয়র্ক শহরের নয় বছরের পানির চাহিদা মেটানো সম্ভব। এই নদীর পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকে প্রবেশের পর তা লোনা পানির সাথে মেশার আগেই সমুদ্রের বুকে একশো পঁচিশ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন একশো ছয় মিলিয়ন ঘনফুট পলিমাটি অ্যামাজনের পানির সাথে আটলান্টিকে গিয়ে পড়ছে। অ্যামাজন হলো বিশাল এক জটিল এবং এমন এক জায়গা যেখানে প্রকৃতি তৈরি করেছে অদ্বিতীয় এক ভৌগোলিক ও জৈবিক সমন্বয়, যা পৃথিবীর অন্য কোথাও অনুপস্থিত। অ্যামাজনের রহস্য এবং ভয় আমাদের একই সাথে জয় করতে হবে এবং সাথে সাথে জিইয়েও রাখতে হবে। নতুবা বিশ্বায়নের এই যুগে অ্যামাজনের রহস্য নিয়ে আমরা হয়তো আর বেশি দিন গর্ব করতে পারবো না। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্টটি নিয়ে। সাথে থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র তো থাকেই, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে এই গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। দর্শক, আপনারা চাইলেই বাসায় বসে বসে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় একটি গহনার বাক্স। জানিয়ে দিচ্ছি এই গহনার বাক্স বানাতে কি কি উপকরণ লাগছে। অব্যবহৃত প্লাস্টিকের ঢাকনাসহ বাটি, পুঁতি, গ্লু, একটি কাঁচি এবং যে কোনো রঙের কাগজ। চলুন এবারে তাহলে দেখে নেওয়া যাক এই গহনার বাক্স তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, দেখছিলাম আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কিভাবে খুব সহজেই ঘরে বসে একটি গহনার বাক্স বানানো যায়। চলুন আমাদের এবারের পরবর্তী আয়োজনটি আপনাদের সাথে ভাগাভাগি করে নেওয়া যাক। দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি কেমন লাগছে আপনাদের? আপনাদের যে কোনো মতামত, পরামর্শ, ভালো লাগা মন্দ লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা থাকব আপনাদের মূল্যবান মতামতগুলো জানার অপেক্ষায়। দেখতে দেখতে একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রতিদিন নানান রকম আয়োজন নিয়ে আমরা আছি একুশের সকালে আপনাদেরই সাথে। ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে আগামীকাল আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় এবং আবারও জানাই সবাইকে শুভ সকাল।